আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে চুয়ান্ন পয়েন্টের মতো ইনডেক্স প্লাস। এছাড়া ইন্ডেক্সের বাইরেও আসলে আইসিবিকে নিয়ে একটু কথা বলতে হবে। আর আসলে আজকে মার্কেট নিয়ে কী ঘটলো সে বিষয়ে কথা বলা দরকার। তো প্রথমে ইন্ডেক্স নিয়ে একটু কথা বলে, আজকে সারাদিন কী হলো ইন্ডেক্সে। চুয়ান্ন পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, চারশো একান্ন কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স তিনশো তিনশো আঠাশটা কোম্পানি অ্যাডভান্স, ডিক্লাইন ছত্রিশটা, আনচেঞ্জ ছাব্বিশটা। ওয়ান মিনিট চার্ট অনুযায়ী সারাদিনে বাই ছিল, কিন্তু শেষ দুটো ট্রেড অ্যাডজাস্টমেন্টের কারণে যে দুটো ট্রেড হলো দুটো বড় বড় দুটো সেল ছিল। যাই হোক, টপে গিল আছে, তারপরে সোনারগাঁও টেক্সটাইল আছে, আজকে টেক্সটাইল মুন্নু ফ্যাব্রিক্সও আছে আজকে। টপে মোটামুটি আজকে টেক্সটাইল সেক্টরটা একটু ভালো করছে টপে। আজকে শেয়ারগুলোর মধ্যে টেক্সটাইলটা ভালো করছে। লুজারে নিউ লাইন, মিথুন নেট, তাও টেক্সটাইলই আছে লুজারেও। ভ্যালুতে আছে এনআরবি ব্যাংক, জিপি, অগ্নি সিস্টেম। ভলিউমে N R B bank, G P, Agni system, sorry volume হচ্ছে এনআরবি ব্যাংক, অগ্নি সিস্টেম। ট্রেডে আইসিবি আছে, অগ্নি সিস্টেম আছে, সোনালী আঁশ আছে। আর ইন্ডেক্স মুভারে Beximco pharma five point one two, আর Renata four point one seven, আর ব্র্যাক ব্যাংক হচ্ছে four point five zero. Index মুভারে যে চুয়ান্ন পয়েন্ট ইন্ডেক্স প্লাস হলো, এই ক্ষেত্রে ইন্ডেক্স মুভারে এরাই অবদান রাখছে সবচেয়ে বেশি। আর ইন্ডেক্স নেগেটিভ করছে বেক্সিমকো চোদ্দো পয়েন্ট উনত্রিশ, বেক্সিমকো বেক্সিমকো ফার্মা না, বেক্সিমকো। আর পাওয়ার গ্রিড হচ্ছে পয়েন্ট নাইন থ্রি। তো যাই হোক, বেক্সিমকোর বিষয়টা ছিল Beximco five percent stock dividend দিয়েছিল, ওটা কারেকশানের কারণে, ফাইভ পার্সেন্ট কারেকশানের কারণে সেক্ষেত্রে সে চোদ্দো মাইনাস চোদ্দো করলো ইন্ডেক্স। বুঝতেই পারতেছেন সে কতটুকু প্রভাব ফেলতেছে ইন্ডেক্সে। মাত্র ফাইভ পার্সেন্ট সে কারেকশান করছে, সম্ভবত ফাইভ পার্সেন্টই করছে, হ্যাঁ। তো এতটুকুতেই সে ইন্ডেক্সে চোদ্দো পয়েন্ট ফালাই দিছে, সাড়ে চোদ্দো পয়েন্টের মতো। তাহলে এই শেয়ারে যদি ফ্লো তোলে তুলতো তাহলে কি হতো ইন্ডেক্স জানে, ইন্ডেক্স কোথায় যেত কে জানে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যদি বলি তাহলে আজকের মার্কেটের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ভলিউমটা বাড়ছে গ্র্যাজুয়ালি, গত তিন দিনে যে ভলিউম সেটা বাড়ছে, এটা পজিটিভ, অবশ্যই পজিটিভ দিক। ইন্ডেক্স প্লাস সেটাও পজিটিভ দিক। দেখেন অ্যাডভান্সে তিনশো আঠাশটা কোম্পানি রাখছে, কিন্তু খুব বেশি শেয়ারের প্রাইস কিন্তু বাড়ে নাই। অ্যাডভান্স করে রাখছে দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, এইরকম করে করে, হ্যাঁ এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে বাড়িয়ে বাড়িয়ে রাখছে, কিন্তু খুব বেশি যে চুয়ান্ন পয়েন্ট ইন্ডেক্স প্লাসের এগেনস্টে শেয়ারের প্রাইস যেভাবে বাড়ার কথা সেভাবে কিন্তু বাড়ে নাই। কিন্তু চুয়ান্ন যদি মাইনাস হতো তাহলে মোটামুটি অবস্থা খারাপ হতো। এর বাহিরে টোটাল ইন্ডেক্স নিয়ে এটুকুই বলা। ওয়ান মিনিট ছাড়টাও আজকে মোটামুটি ভালো ছিল শেষ দুটো ট্রেড ছাড়া।
আর ব্যাংকের শেয়ার ইন্ডেক্স মুভারে যে ব্যাংকের শেয়ারগুলো আছে কিছুটা অবদান রাখছে, যদিও প্রথম তিনটা হচ্ছে ফার্মা, দুইটা ফার্মা একটা ব্যাংক, কিন্তু এর বাহিরে গিয়েও ব্যাংকের শেয়ারগুলো ইন্ডেক্স মুভারে অনেকটাই অবদান রাখছে, ছোটো ছোটো করে অবদান রাখছে, কিন্তু ব্যাংকের শেয়ারগুলো আজকে মোটামুটি ভালো করছে। আশা করি আগামী দিনে ব্যাংক আরও অনেক ভালো করবে, কারণ হচ্ছে ব্যাংকের সামনে ডিভিডেন্ড আসবে ভালো ভালো, সবচেয়ে ভালো ডিভিডেন্ড ব্যাংকগুলোই দেয়, সুতরাং ব্যাংকের শেয়ারগুলো ভালো করার সম্ভাবনা খুব বেশি। ফান্ডামেন্টালি যেহেতু আইসিবির বিষয়ে কথা এটুকু বলতে চাচ্ছিলাম, আইসিবি যেহেতু বাংলাদেশ ব্যাংক তিন হাজার কোটি টাকা অনুমোদন দিয়ে দিয়েছে, আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম তিন হাজার কোটি টাকা আইসিবি পেলো। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনারা তো অবশ্যই শুনেছেন, যারা শুনেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যে আইসিবির তিন হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক অনুমোদন দিয়ে দিয়েছে। তো সুতরাং এই ভিডিওটা যাতে সবার কাছে যায় আপনারা ওই ভিডিওটা শেয়ার করবেন। আর হচ্ছে এখন আইসিবি এই হয়তো আগামীকালকে আছে মার্কেটের শেষ দিন, আশা করি আগামী সপ্তাহ থেকে আইসিবির টাকাটা যে কোনো মুহূর্তে মার্কেটে ইন করবে। আমি মনে করি মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর আরেকটা বিষয় বলি, দেখেন টেকনিক্যাল অ্যানালাইসিস যে কাজ করে না, এটা আরেকটা প্রমাণ নেন আজকে। গতকালকে যে ক্যান্ডেলটা ছিল, গতকালকের যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন তারা কেউ কি বলছিলেন আজকে মার্কেট চুয়ান্ন পয়েন্টের মতো প্লাস থাকবে? বলেন না, কিন্তু এটা আমিও জানি না, আপনারাও জানেন না যে আজকে মার্কেট প্লাস থাকার অন্যতম কারণ হচ্ছে নিউজ, যে আইসিবি তিন হাজার কোটি টাকা পাইছে, এই নিউজটার কারণে ইন্ডেক্স কি বলে মার্কেট অনেক বেশি প্লাস ছিল। কিন্তু টেকনিক্যাল ভিউ থেকে কি ছিল? টেকনিক্যাল ভিউ থেকে ছিল কিন্তু মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী তো সেল সিগন্যাল অনেক আগেই আছে, আর হিস্টোগ্রামের বার অনুযায়ী কিন্তু গত দুই তিন দিন কিন্তু সেল সিগন্যাল দিয়ে রাখছে, ম্যাকডি অনুযায়ী কিন্তু সেল সিগন্যাল হয়ে আছে দুই তিন দিন ধরে। কিন্তু আজকে কী ঘটলো? টেকনিক্যাল ভিউ থেকে তো আজকে মার্কেট কোনোভাবে চুয়ান্ন পয়েন্ট প্লাস হওয়ার কথা ছিল না। টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট কোনোভাবে চুয়ান্নর মতো প্লাস হওয়ার কথা যুক্তি ছিল না। তাহলে আমাদের মার্কেট কীভাবে চলে? আমাদের মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী চলে না, আমাদের মার্কেট চলে নিউজের ভিত্তি করে। কোনো নিউজ পজিটিভ নিউজ যদি পায় মার্কেট আপ হবে, আর নেগেটিভ নেগেটিভ কোনো নিউজ থাকলে মার্কেট ডাউনে চলে যাবে। আর আরেকটা বিষয়ের উপর আমাদের মার্কেট প্লাস মাইনাস হয়, সেটা হচ্ছে ভলিউম। টেকনিক্যালি যদি আপনি চিন্তা করেন তাহলে ভলিউম দিয়ে আপনাকে ভলিউম দেখে আপনাকে শেয়ার এন্ট্রি নিতে হবে। তিনশো কোটি চারশো কোটির ঘরে তিনশো কোটির ঘরে যখন চলে আসবে ভলিউম, অনেক ভলিউম কমে যাবে, তখন শেয়ার এন্ট্রি নেবেন। আর যখন একটা মানে ছয়শো সাতশো কোটি বা এরকম রেঞ্জে চলে যাবে ভলিউম, তখন আপনি ছোটোখাটো প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবেন। যারা ট্রেড করেন তাদের জন্য আপনি ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল দেখে ডে টু ডে অবজার্ভ করে, মানে ক্যান্ডেল দেখে অবজার্ভ করে, যেটা অনেকেই করেন টেকনিক্যাল অ্যানালাইসিস, ওটা দিয়ে আপনি খুব বেশি খুব বেশি সুবিধা করতে পারবেন না, পারে নাই। যাদের সাথে এই পর্যন্ত যত যত জনের সাথে যত মানুষের সাথে কথা হলো কেউ পারে পারছে বলে মনে হয় নাই।
হয়তো কিছু এক্সট্রা অর্ডিনারি মানুষ আছেন, ওনারা পারতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লুজার হয়ে যান। তো সুতরাং টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট চলবে না, মার্কেট চলবে নিউজ এবং ভলিউমের উপর। ভলিউম যত কমবে তো তখনই এন্ট্রি এন্ট্রি নেবেন, ইন্ডেক্স যেখানে থাকুক। আপনাদেরকে একটা কথা বলি, ইন্ডেক্স দেখা গেছে ছয় হাজারে গিয়েও তিনশো কোটি টাকার ভলিউম হতে পারে, আবার ইন্ডেক্স পাঁচ হাজারে এসেও কিন্তু তিনশো কোটি টাকার ভলিউম হয়েছে। এই যে তিনশো কোটি টাকার ভলিউম ইন্ডেক্স পাঁচ হাজারে এসে হলো, এটা কিন্তু ছয় হাজারে গিয়েও ইন্ডেক্স তিনশো কোটি টাকার ভলিউম হতে পারে, তখনই মার্কেটে এন্ট্রি নিতে হবে। দেখা গেছে চারশো কোটি টাকার ভলিউম ছয় হাজার পাঁচশোতে গিয়েও হতে পারে। তখন মানে যখন উপর থেকে ইন্ডেক্সটা পড়তে আরম্ভ করবে এবং তার সাথে ভলিউমও অনেক কমে যাবে, তখনই মার্কেটে মানে আপনার ইন্ডিভিজুয়াল শেয়ারে এন্ট্রি নিতে হবে। তো সব কিছু মিলে যাই হোক, আমি আজকের ইন্ডেক্স আলোচনা এটুকু বললাম যে আইসিবির টাকার কারণেই মার্কেট অনেক বেশি অনেক বেশি প্লাস ছিল। আজকে কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্টের একটা ব্যাপার ছিল। আজকে কিন্তু টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট কম নেগেটিভ হওয়ার কথা ছিল, মানে খুব বেশি পজিটিভ না, হয়তো পাঁচ দশ পয়েন্ট নেগেটিভ হতে পারতো টেকনিক্যাল দিক বিবেচনা করে, কিন্তু সেটা হয় নাই। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।